হ্যালো সবাইকে, চলো আমি এখন ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা আমার সাথে থাকো, তবে দেখতে পাবে। চলো তোমরা আমার সাথে ঘুরে আসো, আমি কোথায় যাচ্ছি দেখতে থাকো। Let's go. একটা গাড়ি বেরিয়ে গেছে আর একটা গাড়ির সামনে মাম্মাম দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো এই গাড়িটাও যাবে, এই গাড়িটা বেরিয়ে যাক, তারপরে এই গাড়িটা যে আমার বাবু দৌড়ে চলে গেল রাস্তার দিকে। যে আমার বর আসছে, আমার বরও বেরোবে। একটা গাড়ি বেরিয়ে গেল, এবার আমাদের গাড়িটা যাবে। মোট তিনটে গাড়ি যাচ্ছে, একটা আমার দেওর নিয়ে যাচ্ছে, একটা আমার বর নিয়ে যাচ্ছে, আর একটা আমার ভাসুর নিয়ে যাচ্ছে। এই গাড়িতে যাব আমি, মাম্মাম আর আমার বর। আর একটা গাড়িতে যাচ্ছে আমার ছেলে, মানে আমার বাবান আর আমার ভাসুর। আর একটা গাড়িতে আমার দেওর, দেওরের ছেলে আর আমার যা। চলো আমরা বেরিয়ে গেছি, এবার আমাদের সাথে থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। চলো একটা সুন্দর জায়গায় যাচ্ছি। এই যে আমার যা যাচ্ছে, ও হেঁটে হেঁটে যাচ্ছে, ভাই রাস্তার দিকে চলে গেছে, মানে আমার দেওর রাস্তার দিকে চলে। এই যে আমাদের মেন রোড, আমরা উঠছি রাস্তায়। উঠে চলো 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 চলো, ওই দেখো ভাই দাঁড়িয়ে রয়েছে গাড়ি নিয়ে, আমার যা আসছে পেছনে। দেখো ওই যে আমার দেওর দাঁড়িয়ে রয়েছে। এবার ওখানে একটু কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ওই যে আমার বাবান স্টাইল দিচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই আমার ভাসুর একটু গেছিলো দোকানে রাস্তার দিকে, ওই গাড়িতে উঠলো, উঠে আবার কি মনে হলো একটু দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে, করে আবার আমরা বেরোবো। চলো দেখি দেখি কী করে, তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে পাবে। এই যে আমরা গাড়ি নিয়ে একটু দাঁড়িয়ে রয়েছি, ভাইরা পেছনে ছিল তাই একটু দাঁড়িয়েছিলাম, তার জন্য একটু ওয়েট করছে, ভাই পেছনে রয়েছে সেই জন্য ওয়েট করছে। এই যে এবার আমরা বেরোবো, চলো দেখতে থাকো কোথায় যাই। এই যে আমাদের গাড়ি বেরিয়ে গেছে, আমি এই গাড়িতে আছি, আমার মাম্মাম, আমি আর আমার বর। আমার বর গাড়ি চালাচ্ছে আর আমি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। দেখো এটা আমাদের মন্দির, বটতলা মন্দির। চলো চলো যাই, কোথায় যাচ্ছি তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। ওরা পেছনে সবাই আসছে আমাদেরকে ফলো করতে করতে।
চলো, ঠিক আছে, আমাদের বটতলা মন্দির পেরিয়ে গেলাম। বটতলা মন্দির পেরিয়ে গিয়ে রাস্তা দিয়ে সোজা ধরে এবার চললাম। এবার যেতে যেতে সোজা এবার পৌঁছে যাবো সেই জায়গাটায়। চলো, এই দেখো আমরা পৌঁছে গেছি। কোথায় বলো তো এটা? এটা আমাদের কৃষ্ণনগর বারোদোলের মেলায়। এটা হচ্ছে রাজবাড়ির গেট। রাজবাড়িতে আমরা ঢুকতে পারিনি, তখন মন্দির বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা ঢুকতেও পারিনি। এটা বিকেল 4টে থেকে ওই 1 ঘন্টার মতো খোলা থাকে, তাই আমরা ঢুকতে পারিনি। আমরা বেরিয়ে চলে এসেছি, একটু মেলায় ঘুরলাম। জাস্ট 2-3 দিন হয়েছে মেলাটা বসেছে, পুরোপুরি এখনও বসেনি। অনেক বড় মেলা, প্রচুর বড় মেলা। তোমরা যারা যারা এখানে থাকো তারা তারা জানো কৃষ্ণনগরে এই বারোদোলের মেলা। আমরা এরিয়াটা ঘুরলাম কিছুক্ষণ, ঘুরে ঠুরে দেখলাম কোথায় কি বসেছে কি না বসেছে। সবাই ঘুরছি, ঘুরে ঠুরে মিকি মাউস চড়বো, কিছু খাওয়া দাওয়া মিকি মাউস মানে আমার ছেলে মেয়েরা সবাই চড়বে, ভাইয়ের ছেলে আছে, চড়ে ঠুরে আমরা কিছু কেনাকাটা করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। এখনও পুরোপুরিভাবে মেলাটা বসেনি, মেলাটা বসলে আবার একদিন হয়তো ঘুরতে যাব। তো তোমরা যারা থাকো তোমরা দেখতে পাবে। এ দেখো এই দোকানে আমরা ঢুকেছি, ঢুকে ওই যে লোকটার হাতে বোতলটা দেখতে পাচ্ছ, আমার বরের খুব পছন্দ হয়েছে ওই বোতলটা কিনেছে, ঠান্ডা ঠান্ডা জল খাবে। সো video টা আর কন্টিনিউ করতে পারিনি, এই পর্যন্তই video টা করেছিলাম, তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য এটা অফ করে দিয়েছিলাম video টা। অফ করে দিলে ভালো লাগলে video টা লাইক করে দিও।